রিফাত, তোমার তো এবছর সেনাবাহিনীতে চাকরি হয়েছে, তাই না?
জি স্যার।
সেনাবাহিনীতে চাকরি হওয়ার পরে তোমার এক্সপিরিয়েন্স কেমন, ভালো লাগে?
জি স্যার।
আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পাওয়ার জন্য কোনো আর্থিক লেনদেন, টাকা পয়সার প্রয়োজন হয়?
না স্যার, বিনামূল্যে মাত্র 300 টাকা অ্যাপ্লিকেশন খরচ হয়েছিল।
300 টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ লাগছে।
গাড়ি ভাড়া লাগে না যাইতে? সেগুলো তো লাগছে। অনেকে তো চাকরি হয় না, তাদের তো এগুলো লস, তাই না?
জি স্যার।
আসলে লস বলতে কিছু না, একটা বাস্তব এক্সপিরিয়েন্স পাওয়া যায়।
হ্যাঁ, রিস্ক।
আচ্ছা, তুমি প্রস্তুতি কিভাবে নিয়েছিলা?
আমি প্রথমে আলাইন ভাইয়ের একটা ভিডিও দেখি ডিসেম্বর মাসের আগ থেকে। সেখানে আমার এক ছোটো ভাই আমাকে বলছিল যে ভিডিওটা দেখ, উনি সব কিছু বলে দেবো কেমনে কি।
আচ্ছা,
তারপর ভিডিও দেখার পরে সার্কুলার আছে ডিসেম্বরের 21 তারিখ, সেখানে আলাইন স্যার আর একটা কোচিং সেন্টার চালু করছে, অরিয়েন্ট ডিফেন্স কোচিং সেন্টার। আমি সেখানে ভর্তি হয়ে যাই। সেখানে আমাকে ভালো একটা গাইডলাইন দেয় উনি। তারপর মেসেজ আসে, আমি সেখানে মার্ক করি, তারপর আমরা চাকরি হয়।
চাকরি হয়ে যায়। আচ্ছা, তোমার হচ্ছে চাকরি পাওয়ার পরে আসলে তোমার ফ্যামিলি ফিলিংসটা কেমন?
হ্যাঁ, চাকরি পাওয়ার পর আমার বাসার সবাই আনন্দিত।
ইভেন তোমার হচ্ছে যারা ফিজিক্যালি একটু দুর্বল, তারা কিভাবে নিজেকে প্রস্তুত করতে পারে ঘরে বসে থেকে, একটু আইডিয়া দিতে পারবা?
বুঝছেন? প্রথমত ঘুম থেকে সকাল উঠলে ভালো হয়। ঘুম থেকে সকাল উঠেই দৈনিক না পারলেও 1 থেকে 1.5 কিলো রান করতে হবে, 20-25টা পুশ আপ, বিম 10টা কন্টিনিউ করতে হবে। তারপর সিট আপ গেট আপ 20টা ন্যূনতম করতে হবে।
আচ্ছা, পড়ালেখার জন্য কিছু করবে না?
হ্যাঁ, পড়ালেখার জন্য ন্যূনতম এসএসসি পাস, আর খেলাধুলার জন্য জিএসসি পাস।
এসএসসি পাস, কিন্তু অ্যাপ্লিকেশন করার পরে তাদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষার প্রস্তুতি নেবে না?
হ্যাঁ, অ্যাপ্লিকেশন বারবার লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য আমার সবচেয়ে চূড়ান্ত সাজেশন হলো সৈনিক পদের নিয়োগ সহায়িকা এই বইটি।
তুমি কি এই বইটা পড়তা?
জি স্যার।
কয়টা ছিল তোমার কাছে?
আমার কাছে দুইটা ছিল, একটা আমার আগে কিনা, মার্চ মাসে কিনছিলাম, স্যারের ভিডিও দেখে আগে প্রস্তুতি নিয়েছিলাম, আর একটা স্যার আমাকে গিফট করছিল।
আচ্ছা, আমরা দিছিলাম জানুয়ারি মাসে, তাই না?
হ্যাঁ, আমি বলে নিতেছি।
অলমোস্ট তুমি প্রায় এক বছর আগের থেকে এই বইটা তোমার কাছে ছিল, তাই না?
হ্যাঁ,
কমন পাইছিলা?
জি স্যার।
কেমন কমন পাইছিলা?
আমি ভাইবা পরীক্ষা কমন পাই না, কিন্তু লিখিত পরীক্ষা কমন পাইছিলাম।
আচ্ছা, তোমার হচ্ছে মেডিকেল করাইছিল না?
জি স্যার।
কোনো কিছু মনে আছে?
মেডিকেল করার সময় আমার
প্রাথমিক মেডিকেলে কি করাইছিল তোমার শরীরের বাইরের অংশ কি কি দেখছিল?
মেডিকেল করার সময় বাইরের অংশ প্রথমে হাত এভাবে টান টান করে ধরে দেখলো হাত সোজা আছে কিনা, তারপর চোখ পরীক্ষা করলো, নাক পরীক্ষা করলো। নাক পরীক্ষা করার পর তার আগে হাইট মাপছে, হাইট মাপার পর আমাদেরকে একটা লাইন দাঁড়া করা হলো, তারপরে আমাদেরকে চূড়ান্ত মেডিকেলে নিয়ে গেছে।
আচ্ছা, চূড়ান্ত মেডিকেলে কি কি দেখে?
চূড়ান্ত মেডিকেলে সর্বপ্রথম আমাদের দৌড় করে 800 মিটার রোজা ছিল, এর জন্য রোজা ব্যতীত 1600 মিটার।
আচ্ছা
তারপর আমাদের পুশ আপ দেওয়া হয়েছে 15টা পুশ আপ। তারপর সিট আপ গেট আপ 20টা এবং রিচ আপ 6টা।
কতজন মাঠ করছিল?
106 জন,
106 জন। কয়জন টিকছিল?
10 জন।
10 জন। আচ্ছা, যারা নতুন সেনাবাহিনীতে যোগদান করতে চায় সৈনিক পদে, তাদের কোনো টিপস দিতে পারবা তুমি?
যারা নতুন সেনাবাহিনীর জন্য যোগদান করতে চায় তাদের জন্য অবশ্যই একটা টিপস হলো তারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে যায়।
ভালোভাবে প্রস্তুতি নিয়ে যায়, তাই না? এটা একটা ভালো গুড, একটা ভালো আইডিয়া। সো তোমার জন্য শুভকামনা থাকলো। ইভেন সবার কাছে আমি দোয়া চাই যেন তুমি ভালোভাবে প্রশিক্ষণ শেষ করতে পারো, দেশের একজন সাহসী যোদ্ধা হতে পারো, তাই না?
জি স্যার।
ঠিক আছে, তোমার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয় বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ 2 থেকে 2.5 মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম 1500 টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলো দিয়ে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।